Hello everyone, welcome back to my channel. আজ class_8 পদার্থের প্রকৃতি চ্যাপ্টারের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে, পেন্সিলের শীষ কি দিয়ে তৈরি করা হয়? পেন্সিলের শীষ তৈরি করা হয় গ্রাফাইট দিয়ে। গ্রাফাইট হচ্ছে কার্বনের একটা রূপভেদ, অর্থাৎ গ্রাফাইট হচ্ছে কার্বন, আর কার্বন কি অধাতু, ঠিক আছে। গ্রাফাইট মানে হচ্ছে কার্বন, কার্বনের একটা রূপভেদ। নেক্সট হচ্ছে দার্শনিক উলের রাসায়নিক নাম ও সংকেত লেখো। দার্শনিক উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে, তাহলে রাসায়নিক নামটা কি হলো? জিঙ্ক অক্সাইড, আর সংকেতটা হলো জেডএনও, তাই তো? সংকেত হলো জেডএনও। জিঙ্কের সঙ্গে জলের বিক্রিয়াতে কি উৎপন্ন হয়? জিঙ্ক অক্সাইড, অর্থাৎ এই দার্শনিক উল, আর হাইড্রোজেন গ্যাস, তাই তো? আর এই জিঙ্ক অক্সাইড কী ধরনের অক্সাইড? উভধর্মী অক্সাইড, ঠিক আছে। তাহলে জিঙ্কের সঙ্গে জলের বিক্রিয়ায় জিঙ্ক অক্সাইড উৎপন্ন হয়, জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিক উল, এর সংকেত তো জেনে গেলে, আর সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। আর জিঙ্ক অক্সাইড হচ্ছে একটা উভধর্মী অক্সাইড। নেক্সট, কোন অধাতুকে তড়িৎদ্বার তৈরিতে ব্যবহার করা হয়? অধাতু তো তড়িৎ পরিবহন করে না, কিন্তু কোন অধাতু তড়িৎ পরিবহন করে বলে তাকে তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা যায়? সেটা হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইটকে তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া তো দেখলে যে পেন্সিলের শীষ হিসেবে ব্যবহার করা হয়, এ পিচ্ছিলকারক ধর্ম থাকার জন্য একে পিচ্ছিলকারক পদার্থ হিসেবে ব্যবহার করা হয়, উচ্চ তাপসহ মুচি তৈরিতে একে ব্যবহার করা হয়। তাহলে গ্রাফাইটের এগুলো হচ্ছে অন্যান্য ইউজ, ঠিক আছে। নেক্সট, তামাকে পরিবাহী তার হিসাবে ব্যবহার করার কারণ কি? পরিবাহী তার হিসেবে তামাকে ব্যবহার করার কারণ হচ্ছে তামা হচ্ছে তড়িতের সুপরিবাহী, ঠিক আছে। ধাতুগুলোর মধ্যে রূপো হচ্ছে সবচেয়ে বেশি তড়িতের সুপরিবাহী, ঠিক আছে। সবচেয়ে বেশি সুপরিবাহী ধাতুদের মধ্যে হচ্ছে রূপো, কিন্তু রূপো অনেক বেশি দামি হওয়ায় তামাকে পরিবাহী তার হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া অ্যালুমিনিয়ামও ব্যবহার করা হয়, তোমরা দেখে থাকবে। নেক্সট হচ্ছে নিচের যৌগগুলিতে কি ধাতু বা অধাতু আছে লেখো। হয়তো কোনো একটা যৌগ সংকেত দিয়ে দেবে, কোনো একটা যৌগের সংকেত দিয়ে দেবে, সেই সংকেত থেকে বলতে হবে সেই যৌগটাতে ধাতু হিসেবে কি উপস্থিত এবং অধাতু হিসেবে কি কি উপস্থিত আছে সেগুলোকে চিহ্নিত করতে। তো এখানে কিছু নাম দেওয়া আছে, সেগুলো আমি ছকের আকারে লিখে নিয়েছি। তো দেখো সেগুলোতে কী কী আছে। প্রথমেই আছে lead nitrate, P B N O three এর হোল টু, এটা হচ্ছে লেড নাইট্রেট বলা হয়, ঠিক আছে। এখানে ধাতু হিসেবে কী আছে? লেড আছে, আর অধাতু হিসেবে নাইট্রোজেন আর অক্সিজেন, নাইট্রোজেন আর অক্সিজেন, লেড লেড হচ্ছে পিবি, ঠিক আছে। তারপরে আছে কি জেডএন সিএল টু, এটা হচ্ছে জিঙ্ক ক্লোরাইড, এখানে ধাতু হচ্ছে জিঙ্ক আর ক্লোরিন হচ্ছে অধাতু। তারপরে আছে phosphoric acid, H three P O four, এটার নাম হচ্ছে ফসফরিক অ্যাসিড। তো এখানে কোনো ধাতু নেই, এখানে হাইড্রোজেন অধাতু, তারপরে ফসফরাস, তারপরে আছে অক্সিজেন, সবাই হচ্ছে অধাতু।
তারপরে আছে নেক্সট হচ্ছে A S two O three, এটাকে বলা হয় আর্সেনিক ট্রাইঅক্সাইড, ঠিক আছে। কিন্তু আর্সেনিক কিন্তু ধাতু নেই, ধাতু নয়, আর্সেনিক হচ্ছে ধাতুকল্প। যারা ধাতু আর অধাতুর মাঝে ধর্ম বিশিষ্ট হয় তারাই হচ্ছে ধাতুকল্প। তা আর্সেনিক একটা ধাতুকল্প, তোমাদেরকে এরকম দিতে পারে যে একটা ধাতুকল্পের উদাহরণ, বা আর্সেনিক কি ধাতু অধাতু আর ধাতুকল্পের মধ্যে, তো আর্সেনিক হচ্ছে ধাতুকল্প। আর কি আছে আর্সেনিক ট্রাইঅক্সাইডে? অক্সিজেন। নেক্সট সিও সিএল two, এটা সিও সিএল টু, এটাকে বলা হয় কোবাল্ট ক্লোরাইড। এখানে ধাতু হিসেবে আছে কোবাল্ট, কোবাল্ট হচ্ছে ধাতু, আর অধাতু হিসেবে আছে ক্লোরিন। নেক্সট হচ্ছে H two S O four, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, একে রসায়নের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে। এখানেও কোনো ধাতু নেই সালফিউরিক অ্যাসিডে, হাইড্রোজেন, সালফার, অক্সিজেন সবাই হচ্ছে অধাতু, ঠিক আছে। নেক্সট সিএ ওএইচ এর হোল টু, এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড। ক্যালসিয়াম হাইড্রক্সাইড, একে ক্যালসিয়াম হাইড্রক্সাইড কলিচুনও বলা হয়, কলিচুন বলা হয়। তো ক্যালসিয়াম হাইড্রক্সাইডের ধাতু হিসেবে কী উপস্থিত হয়? ক্যালসিয়াম, ক্যালসিয়াম সক্রিয় ধাতু, ক্যালসিয়াম একটা, তো এই ক্যালসিয়াম আর বাকি কী আছে? অক্সিজেন আর হাইড্রোজেন, এরা তো অধাতু। নেক্সট আছে H G C L two. H G H G কি? এইচ জি হচ্ছে মার্কারি বা পারদ, মার্কারি বা পারদ। পারদ কি সাধারণ তাপমাত্রায় তরল, একটা ধাতু হিসেবে ধাতু কিন্তু তরল হচ্ছে পারদ সাধারণ তাপমাত্রাতে। তো মার্কারি মার্কিউ মার্কিউরিক ক্লোরাইড, এইচ জি সিএল টুকে বলা হয় মার্কিউরিক ক্লোরাইড, এখানে ধাতু হিসেবে উপস্থিত আছে মার মার্কারি বা পারদ, আর অধাতু হিসেবে উপস্থিত আছে ক্লোরিন। ওকে, তো এরকমভাবে যেমন যৌগ দিয়ে সেখান থেকে ধাতু অধাতু নামগুলোকে লিখতে দিতে পারে, তো এই যে কোনো একটা দুটো এগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। নেক্সট আছে মানব শরীরের শতাংশের হিসাবে কোন অধাতুটির পরিমাণ বেশি? মানব শরীরে বিভিন্ন ধাতু অধাতু উপাদানগুলো আছে আমাদের শরীরে, তো তার মধ্যে শতাংশ হিসাবে কোন অধাতুটা আমাদের শরীরে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। অধাতু হিসাবে যেটা আমাদের শরীরে বেশি উপস্থিত সেটা হচ্ছে অক্সিজেন, আর ধাতুর মধ্যে যদি ধরা হয় তাহলে হবে ক্যালসিয়াম। ক্যালসিয়াম কী করে? আমাদের হাড় গঠনে, অস্থির গঠনে সহায়তা করে, অর্থাৎ মানে হাড়ের জন্য মেন হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে। তো ধাতু হিসেবে ক্যালসিয়াম উপস্থিত থাকে শরীরে বেশি পরিমাণে, আর অধাতুর মধ্যে অক্সিজেন থাকে। তো আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.